আমির জনাব নূর মোহাম্মদ রাসেল উপস্থিত আছেন, আমাদের থানার কর্মপরিষদ সদস্যবৃন্দ এবং আমাদের এই মোটর শোভাযাত্রা বাস্তবায়নের জন্য আমাদের যে কমিটি, এই কমিটির যিনি দায়িত্বশীল আমাদের আবিদুর রহমান ভাই, অন্যান্য ভাইরা, আমাদের ইউনিয়ন সভাপতি, আমির সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল বৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা এসেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এই রাজপথে মোটরসাইকেলের শোভাযাত্রার আয়োজন করে উদ্যোগ নিয়েছি। আমাদের এই মোটরসাইকেল শোভাযাত্রা একটু পরে শুরু হবে। শুরুতেই এখন
র্যালির ক্ষেত্রে আমরা আমাদের কিছু দৃষ্টিভঙ্গি দেব, সেই দৃষ্টিভঙ্গির আলোকে আমরা সবাই সেভাবে সিরিয়াল মাধ্যমে আমরা আমাদের মোটরসাইকেল র্যালি সম্পন্ন করব। কেউ যদি দৃষ্টিভঙ্গির বাইরে কোনো মোটরসাইকেল ওভারটেক করার চেষ্টা করেন, কেউ যদি মোটরসাইকেল বাদ দিয়ে লাইন চ্যুত হন, তাহলে আমরা মোটরসাইকেল র্যালি থেকে তাকে বাইর করে দেব। এবং
এক পাশে গাড়ি চলতে দিবেন, দক্ষিণ পাশে গাড়ি চলতে দিবেন। আমরা শুধুমাত্র উত্তর পাশ ব্লক করবো। মধ্যখানে যে চিহ্ন আছে, চিহ্নর মধ্যখানে যে চিহ্ন আছে, চিহ্ন দক্ষিণে কেউ যাবেন না ভাই। দক্ষিণ পাশে যে চিহ্ন আছে, এই চিহ্নের মধ্যখানে যে চিহ্ন, এটা দক্ষিণে কেউ যাবেন না। উত্তর পাশ গেছে চলেন, ধীরে ধীরে চলেন, সাবধানে চলেন।
চলো কোরআনের কর্মীরা হাতে রাখি হাত,
সাহসের দ্বীপ জেলে সরাবই রাত।
কোরআনের কর্মীরা হাতে রাখি হাত, সাহসের দ্বীপ জেলে সরাবই রাত। মুখে তুলে সীসা ঢালা ঐক্যের গান,
মুক্তির আলো হাতে জাগাবই প্রাণ।
শহীদ গাজীর বেশে লাল সবুজের দেশে আনবই রাশেদার সোনালি প্রভাত। আমরা তিতুমির, আমরা খালিদ, আমরা সালাহদিন, আমরা তারিক। আমরা তিতুমির, আমরা খালিদ, আমরা সালাহদিন, আমরা তারিক। জালিমের পাশবিক অত্যাচারে ভারী হয়ে উঠেছে আকাশ জমিন, ঘরে ঘরে আহাজারি বোবা কান্না, ওমরের মতো চাই সাচ্চা মুমিন। জালিমের পাশবিক অত্যাচারে ভারী হয়ে উঠেছে আকাশ জমিন, ঘরে ঘরে আহাজারি বোবা কান্না, ওমরের মতো চাই সাচ্চা মুমিন। মুক্তির আশ্বাসের আহ্বান খুঁজে খুঁজে হতাশার কালো মেঘে ছেয়েছে বরা। আমরা তিতুমির, আমরা খালিদ, আমরা সালাহাদিন, আমরা তারিক। আমরা তিতুমির, আমরা খালিদ, আমরা সালাহাদিন, আমরা তারিক। আমাদের চোখে মুখে ইমানি আগুন, সম্মুখে বদরের প্রান্তর। জিহাদের মাঠে হব সফল মুমিন, কোরআনের নূরে মেখে অন্তর। শহীদের ছায়া পথে জোছনা মেখে বিপ্লবী চেতনায় করব শপথ। ইমানের শক্তিতে হয়ে বলিয়ান, আলোকিত করবই বিজয়ের পথ। শহীদের ছায়া পথে জোছনা মেখে বিপ্লবী চেতনায় করব শপথ। ইমানের শক্তিতে হয়ে বলিয়ান, আলোকিত করবই বিজয়ের পথ। রক্তের সিঁড়ি বেয়ে আনবই মুক্তি, খেলাফতে রাশেদার সোনালি প্রভাত। কোরআনের কর্মীরা হাতে রাখি হাত, সাহসের দীপ জেলে সরাবইরা। মুখে তুলে সীসা ঢালা ঐক্যের গান, মুক্তির আলো হাতে জাগাবই প্রাণ। শহীদ গাজীর বেশে লাল সবুজের দেশে আনবই রাশেদার সোনালি প্রভাত। আমরা তিতুমির, আমরা খালিদ, আমরা সালাহাদিন, আমরা তারিক। আমরা তিতুমির, আমরা খালিদ, আমরা সালাহাদিন, আমরা তারিক। আমরা তিতুমির, আমরা খালিদ, আমরা সালাহাদিন, আমরা তারিক।
থানার উদ্যোগে আমাদের আজকের এই মোটর শোভাযাত্রা শান্তিপূর্ণভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমাদের এই মোটর শোভাযাত্রা আজকে সকল অপশক্তি রুখে দেওয়ার জন্য, স্বৈরাচারী সরকারের অপশক্তি রুখে দেওয়ার জন্য, সন্ত্রাসী ছাত্রলীগ যুবলীগকে রুখে দেওয়ার জন্য আজকে আমাদের এই কর্মসূচি।